লেখিকা অদিতি ঘোষের এরই নাম ভালোবাসা। ক্লাস 8-এ পড়ার সময় মাত্র 13 বছর বয়সেই অনুমিতাকে প্রেম নিবেদন করেছিল পাশের বাড়ির ছেলে রোহিত। সরস্বতী পুজোর দিন স্কুল থেকে ফিরছিল অনুমিতা। লাল শাড়ি আর টিকলি পরা অনুমিতাকে দেখে হঠাৎ করে ভীষণ ভালো লেগে গিয়েছিল রোহিতের। পাশাপাশি বাড়িতে থাকার জন্য ছোট থেকে একসঙ্গে খেলাধুলা করেছে ওরা। দিনে দু তিনবার দেখা হয়েছে দুজনের। খেলার সাথী বা বন্ধুই ভেবে এসেছে দুজন দুজনকে। কিন্তু সেদিন এক অন্য দৃষ্টি নিয়ে তাকিয়েছিল রোহিত অনুমিতার দিকে। অনেকক্ষণ একভাবে তাকিয়ে থাকার পর অনুমিতার হাতটা নিজের হাতে তুলে নিয়েও বলেছিল, আজ তোকে ভীষণ সুন্দর লাগছে রে অনু, এত ভালো আর কাউকে লাগছে না। আমি মনে হচ্ছে তোর প্রেমে পড়ে গেলাম। বিশ্বাস কর, আমি একটুও মিথ্যে কথা বলছি না। বড় হয়ে আমি তোকেই বিয়ে করব ঠিক করে ফেললাম। তুই আমায় কথা দে যে অন্য কাউকে বিয়ে করবি না তুই। হঠাৎ করে রোহিতের মুখে এই কথাগুলো শোনায় অবাক হয়ে গিয়েছিল অনুমিতা। ভয়ও করছিল। ও কাপা গলায় বলেছিল, এসব কি বলছিস তুই রোহিত? রঞ্জন আঙ্কেল জানতে পারলে মেরে পিঠের ছাল তুলে নেবে তোর। তাছাড়া এ কখনোই হয় না। তোরা কত বড় লোক, কত বড় ডাক্তার তোর বাবা, তোর মা প্রফেসর, আর আমরা গরিব। সামান্য একজন স্কুল মাস্টার আমার বাবা। মা সংসারের কাজ ছাড়া আর কিছু করে না। তোদের কত বড় তিনতলা বাড়ি, আর আমরা থাকি একটা ছোট্ট একতলা বাড়িতে। তুই পড়িস ইংলিশ মিডিয়াম স্কুলে, আর আমি পড়ি বাংলা মাধ্যমে। আমাদের সঙ্গে তোদের অনেক পার্থক্য। তুই এসব কথা আর কখনো মুখে আনিস না। একটানা কথাগুলো বলে যাচ্ছিল অনুমিতা। তখনই নিজের হাত দিয়ে ওর মুখটা চেপে ধরেছিল রোহিত। বলেছিল, এসব তুলনার কখনো করবি না তুই। ভালোবাসায় বড়লোক গরিব লোক বলে কোনো ভেদ থাকে না। আমি তোকে বিয়ে করব আর সারা জীবন ভালোবাসবো, এটাই আমার শেষ কথা। অনুমিতা বলেছিল, কিন্তু এখন তো আমরা ছোট, এসব কথা কেউ জানতে পারলে কি হবে ভেবেছিস? ক্লাস 9-এ পড়া 14 বছরের রোহিত দৃঢ়তার সঙ্গে বলেছিল, কোনো ভয় নেই তোর, কেউ জানতে পারবে না। আমরা যেমন বন্ধুর মতো মিশি তেমনই মিশবো, তাতে কেউ কোনো সন্দেহ করবে না। বাড়ি ফিরে রোহিতের কথাগুলো বারবার মনে পড়ে যাচ্ছিল অনুমিতার। ওর মুখটা ভয়ে একটু পাংশু হয়ে গিয়েছিল। সেদিকে তাকিয়ে ওর মা সুমিতা বলেছিলেন, কিরে অনু, অত সুন্দর করে সাজিয়ে দিল ঠাম্মা, দেখে নিশ্চয়ই সবাই খুব ভালো বলেছে, তাহলে মুখে হাসি নেই কেন? মায়ের কাছে মিথ্যে বলা ছাড়া আর উপায় ছিল না, তাই তাড়াতাড়ি মুখে হাসি এনেও বলেছিল, ধুত, শাড়ি পরা অভ্যেস নেই, তাতে আবার তোমার এই জরিপার শাড়িতে অস্বস্তি হচ্ছে, এটা আগে খুলে আসি।
কথা বলতে বলতেই মায়ের কাছ থেকে পালিয়ে ঠাম্মার ঘরে ঢুকে পড়েছিল। অনুমিতার দাদু আনন্দ মুখার্জি ছিলেন হাই স্কুলের টিচার, প্রচুর ছাত্রছাত্রী পড়াতেন তিনি। উপার্জন ভালো ছিল তার। চাকরি পাওয়ার 5 বছর পরই আদি বাড়ির কাছাকাছি নিজেদের জায়গাতেই এই বাড়িটা তৈরি করেছিলেন তিনি। বাড়ির সদর দরজা পেরিয়ে এক ফালি উঠোন, তারপর জল বারান্দা, তার পেছনে দরদালান, এরপর দুখানা বড় বড় শোয়ার ঘর ও রান্নাঘর। উঠোনের একপাশে বাথরুম ও কলতলা। বাড়ির পেছনে কিছুটা জায়গা নিয়ে ফল ফুলের বাগান। আনন্দ মুখার্জি দীর্ঘজীবী ছিলেন না, মাত্র 50 বছর বয়সে হার্ট অ্যাটাক হয়ে মারা যান তিনি, একমাত্র ছেলে অমল ও স্ত্রী সাবিত্রীকে রেখে। বাবা যখন মারা যান তখন অমল মুখার্জি সবে MSc পাশ করেছেন। বাবার চাকরিটা পেয়েছিলেন অমল মুখার্জি। 2 বছর পরই সাবিত্রী দেবী ছেলের বিয়ে দেন তার সইয়ের মেয়ে সুমিতার সঙ্গে। বৈভব না থাকলেও মা ও স্ত্রীকে নিয়ে একটা শান্তির সংসার ছিল অমল মুখার্জির। তার বিয়ের 2 বছর পর জন্ম হয়েছিল অনুমিতার। জন্মের 3 বছর পর থেকে ঠাম্মার ঘরেই থাকতো অনুমিতা। ঠাম্মার ঘরে একটা খাট, একটা আয়না সেট করা আলমারি ও একটা আলনা ছাড়া একদিকে ছিল ঠাকুরের সিংহাসন আর একদিকে ছিল একটা পড়ার টেবিল ও একটা চেয়ার। সেখানে বসেই পড়াশোনা করতেন আনন্দ মুখার্জি। সেটাই পরবর্তীতে হয়েছে অনুমিতার পড়ার জায়গা। ঠাম্মা ছিল অনুমিতার সবচেয়ে কাছের বন্ধু। ঠাম্মাকে কোনো কথা না বলে থাকতে পারতো না অনুমিতা। ঠাম্মার ঘরে ঢুকেই ও বলেছিল, তুমি এত বেশি সাজিয়ে দিয়েছিলে কেন আমায়? সাবিত্রী দেবী হাসতে হাসতে বলেছিলেন, কেন রে, কোনো রাজপুত্র তুলে নিয়ে যেতে চাইছিল নাকি? অনুমিতা বলেছিল, তুমি আগে আমার এই গয়নার শাড়ি খুলে দাও, তারপর শুনবে কি হয়েছে। তবে এখন নয়, এখন মা এসে যেতে পারে, একেবারে রাত্রে শুয়ে তোমাকে সব কথা বলবো। সাবিত্রী দেবী অনুমিতা টিকলি, হার, শাড়ি খুলে দিতে দিতে বলেছিলেন, বেশ তাই হবে, তবে সব সত্যি কথা বলবি আমায়। অনুমিতা বলেছিল, তোমার কাছে কখনো আমি যে কিছু লুকিয়ে রাখতে পারি না সেটা তুমি ভালোভাবেই জানো ঠাম্মা। সাবিত্রী দেবী বলেছিলেন, তা জানি, বেশ তবে রাতের অপেক্ষাতেই রইলাম। অমল মুখার্জি রাত্রি 10টা পর্যন্ত দরদালানে প্রাইভেট পড়াতেন। শতরঞ্জির ওপর বসে পড়তো ছাত্রেরা। চেয়ারে বসতেন অমল মুখার্জি, তারই পাশে আসন পেতে বই খাতা নিয়ে বসত অনুমিতা। স্টুডেন্টদের ছুটি দিয়ে অনুমিতাকে আরও কিছুক্ষণ পড়াতেন তিনি। ফলে খেতে বসতে বসতে রাত 11টা হয়ে যেত। শাশুড়ি মাকে অবশ্য 9:30টার মধ্যেই খাইয়ে দিতেন সুমিতা। ঠাম্মা না ঘুমিয়ে নাতনির অপেক্ষায় জেগে থাকবে কথাটা মনে হতেই খেয়ে উঠে তাড়াতাড়ি হাত ধুয়ে ঠাম্মার ঘরে চলে এসেছিল অনুমিতা। সাবিত্রী দেবী জেগেই ছিলেন। অনুমিতা ঘরে ঢুকে দরজা বন্ধ করে তার পাশে শুতেই তিনি বলেছিলেন, আর যে তর সইছে না দিদি, এবার বল কি হয়েছে?
অনুমিতা এরপর ওরা রোহিতের কথোপকথন পুরোটা ঠাম্মাকে বলেছিল। সব শুনে সাবিত্রী দেবী বলেছিলেন, রোহিত তো অত্যন্ত ভালো ছেলে, ও তোকে নিয়ে মজা করার মতো ছেলে নয়, মনের কথাই বলেছে তোকে। ও যদি ভবিষ্যতে তোকে বিয়ে করে সেটা তো বিরাট সৌভাগ্য, কিন্তু এর জন্য তোকে ওর উপযুক্ত হতে হবে দিদি। খুব মন দিয়ে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, আর এখন বেশি মেলামেশা করলে চলবে না, কথাটা মাথায় রাখিস। এই ঘটনার পর দেখতে দেখতে পেরিয়ে গিয়েছিল 4টে বছর। একটু একটু করে অনুমিতার মনের অনেকটা জায়গা দখল করে নিয়েছিল রোহিত, কিন্তু ঠাম্মার কথা মাথায় রেখে খুব মন দিয়ে পড়াশোনা করেছিল অনুমিতা। তার ফলে মাধ্যমিকে স্টার মার্কস ও স্কুলের মধ্যে সর্বোচ্চ নাম্বার নিয়ে পাশ করেছিল। 11-এর রেজাল্টও একই রকম হয়েছিল। ক্লাস 12-এ পড়ছিল যখন, তখনই খবরটা কানে এসেছিল যে রোহিতকে ওর বাবা দিল্লি এইমস থেকে ডাক্তারি পড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। রোহিতের ঠাকুমা গায়ত্রী দেবীর সঙ্গে একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল সাবিত্রী দেবীর। একে অন্যের বাড়িতে আসতেন মাঝে মাঝে। খবরটা সাবিত্রী দেবী নিয়ে এসেছিলেন। এর দুদিন পরই সন্ধেবেলায় গায়ত্রী দেবীর সঙ্গে অনুমিতাদের বাড়িতে এসেছিল রোহিত। অনুমিতার জন্য একটা চিঠি দিয়ে গিয়েছিল সাবিত্রী দেবীর হাতে। অনুমিতা তখন বাড়িতেই ছিল, তাই দেখা হয়েছিল, কিন্তু কথা হয়নি। অনুমিতা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল ওর বাবা মা ও ঠাম্মাকে প্রণাম করেছিল রোহিত। সবাই অনেক আশীর্বাদ করেছিল ওকে। অমল মুখার্জি বলেছিলেন, বাবার মুখ উজ্জ্বল করো, অনেক বড় হও, তবে দেশের ও দশের কথা মাথায় রেখো। রোহিত বলেছিল, সেই চেষ্টাই করব কাকু। রাত্রে সবাই ঘুমিয়ে পড়তে রোহিতের চিঠিটা খুলে পড়েছিল অনুমিতা। রোহিত লিখেছিল, প্রাণপ্রিয় অনু, তোমার কাছ থেকে এত দূরে চলে যেতে আমার খুব কষ্ট হচ্ছে। জানি তোমারও খুব কষ্ট হবে, কিন্তু বাকি সারা জীবনের সুখের কথা ভেবে এই কষ্ট সহ্য করতে হবে আমাদের। আমার পড়াশোনা গবেষণা শেষ করতে প্রায় 8 বছর লেগে যাবে। বছরে একবার বাড়ি আসবো আমি, তবে চোখের আড়াল হলেও মনের আড়াল হতে দেব না তোমাকে। আর সময় পেলে চিঠি লিখবো তোমার ঠাম্মার ঠিকানায়, তুমিও উত্তর দিও। পড়াশোনাটা খুব মন দিয়ে করবে, তুমি জীবনে প্রতিষ্ঠিত হও, এটাই আমার ইচ্ছা। ভালোবাসা নিও, ইতি তোমার রোহিত। চিঠিটা পড়ার পর ঠাম্মার আলমারিতে রেখে দিয়েছিল অনুমিতা। রোজ রাত্রে একবার করে পড়তো। 3 মাস পর দিল্লি থেকে রোহিতের একটা চিঠি এসেছিল, সঙ্গে ওর একটা ফটো। ও অনুমিতাকে একটা ফটো পাঠাতে লিখেছিল। 4 বছর আগে সরস্বতী পুজোর দিন যে শাড়িটা পরেছিল সেটা পরে স্টুডিওতে গিয়ে একটা ছবি তুলে রোহিতকে পাঠিয়েছিল অনুমিতা। এরপর প্রত্যেক 3 মাস পর পর একটা করে চিঠি আসতো। অনুমিতা তার উত্তর দিত আর রোহিতের চিঠিগুলো যত্ন করে আলমারিতে রেখে দিত ঠাম্মার দেওয়া একটা ব্যাগে। রোহিতের জন্য মন খারাপ করলেই ওর ফটোটা দেখতো আর চিঠিগুলো পড়তো। এই সব কিছুর মধ্যেও পড়াশোনার ব্যাপারে ভীষণ সিরিয়াস ছিল অনুমিতা।
দেখতে দেখতে 8টা বছর পেরিয়ে গেছে। নিজের গবেষণায় কৃতকার্য হয়ে রোহিত আজ বাড়িতে ফিরছে। কলকাতার বড় বড় নার্সিংহোম রোহিতকে আমন্ত্রণ জানিয়েছে তাদের নার্সিংহোমে জয়েন করার জন্য। এই 8 বছরে নিজেকে রোহিতের যোগ্য করে তুলেছে অনুমিতাও। সেদিনের 18 বছরের অনুমিতা এখন 26-এ পা রেখেছে। কেমিস্ট্রিতে এমএসসি করে রিসার্চ করেছেও, সেখানে সাফল্য এসেছে। রিসার্চ স্কলার অনুমিতাকে চাকরির অফার করেছিল বেশ কয়েকটা বড় বড় ওষুধের কোম্পানি। এরই মধ্যে একটা কোম্পানিকে বেছে নিয়েছেও 1 বছর আগেই। ওর স্যালারির অ্যামাউন্টটা বেশ মোটা অঙ্কের। অমল মুখার্জির সঞ্চয় ও অনুমিতার উপার্জনের টাকায় ওদের একতলা বাড়ি এখন দোতলা হয়েছে। কিছুদিন আগে থেকেই সুমিতা অস্থির হয়ে উঠেছেন মেয়ের বিয়ে দেওয়ার জন্য, কিন্তু অনুমিতা পরিষ্কার বলে দিয়েছে যে এক্ষুনি ও বিয়ের পিঁড়িতে বসতে রাজি নয়। অমল মুখার্জি অবশ্য মেয়ের বিয়ে নিয়ে খুব একটা মাথা ঘামায়নি। রোহিতের সাফল্যের জন্য ডাক্তার রঞ্জন মিত্র একটা পার্টি অ্যারেঞ্জ করেছেন। সেখানে বহু বিশিষ্ট চিকিৎসক ও গণ্যমান্য মানুষদের সঙ্গে সপরিবারে আমন্ত্রিত হয়েছে অমল মুখার্জি। অনুমিতা মোবাইল ফোন কেনার পর থেকে চিঠি লেখার পাট উঠেছে, সেটাও দেখতে দেখতে 5 বছর হয়ে গেল। ফোন থাকলেও দুজনেই নিজেদের কেরিয়ার গড়া নিয়ে ব্যস্ত থেকেছে, তাই সপ্তাহে একদিন করে ফোনে কথা হয়েছে ওদের। রোহিত যে আজ ফিরছে সে কথা সে অনুমিতাকে ফোন করে জানিয়েছে 5 দিন আগেই। সেই থেকে অপেক্ষায় প্রহর গুনছে অনুমিতা। গবেষণায় ব্যস্ত থাকায় পুরো 2 বছর বাড়িতে আসতে পারেনি রোহিত, তাই রোহিতকে দেখার জন্য মনে মনে অস্থির হয়ে উঠেছে অনুমিতা। সন্ধ্যা 7টার থেকে পার্টি হবে। অনুমিতা ভেবেছিল সেখানে দেখা হবে ওর রোহিতের সঙ্গে, কিন্তু ওকে অবাক করে বিকেল 5টায় রোহিত এলো অনুমিতাদের বাড়ি। দোতলার ঘরে জানালা থেকে ওকে দেখল অনুমিতা। রোহিতের হাতে একটা শপিং ব্যাগ। সুমিতা দরজা খুলে দিলেন। তাকে প্রণাম করেই সাবিত্রী দেবীর ঘরে ঢুকল রোহিত। সুমিতা ডাক দিলেন, অনু নিচে আয়, রোহিত এসেছে আমাদের বাড়িতে। আর এক মুহূর্ত দেরি না করে সিঁড়ি দিয়ে দ্রুত নেমে এলো অনুমিতা। ঠাম্মার ঘরে ঢুকে দেখল রোহিত বসে আছে ঠাম্মার খাটে। 2 বছর পর দেখা, তাই দুজনে তাকিয়ে রইল কিছুক্ষণ দুজনের দিকে। অনুমিতা বলল, তুই একটু মোটা হয়েছিস এই 2 বছরে। ঠোঁটের কোণে হাসি এনে রোহিত বলল, তাই? তুই কিন্তু প্রায় একই রকম আছিস। শোন, আজ বসার সময় নেই, আমি যে দরকারে এসেছি সে কথা বলি। আমি দিল্লি থেকে তোর জন্য একটা ড্রেস নিয়ে এসেছি, আজ সন্ধ্যায় তুই পরবি বলে। কথা বলতে বলতে শপিং ব্যাগ থেকে একটা বক্স বার করলো রোহিত। খুলে দেখ পছন্দ হয় কিনা। বক্সের প্যাকিং খুলে অনুমিতা দেখলো একটা লাল রঙের গাউন রয়েছে তার মধ্যে। ও সেটা দেখে আতকানো গলায় বলল, হে তুই কি এনেছিস রোহিত? আমি তো শাড়ি আর চুড়িদার পরি, এইসব ড্রেস কখনো পরি না।
রোহিত বলল, পরিস না তো কি হয়েছে, আজ একটা বিশেষ দিনে পরবি। আমি একটা লাল স্যুট কিনেছি, আজ পরবো বলে। অনুমিতা বলল, সে তুই পরতেই পারিস, কারণ বিশেষ দিনটা তো তোর, আমার নয়। রোহিত বলল, আমার বিশেষ দিন বুঝি তোর বিশেষ দিন নয়? অনুমিতা আমতা আমতা করে বলল, কিন্তু। রোহিত বলল, কোনো কিন্তু নয়, এই ড্রেসটা পরে একটু ভালো করে সেজে তুই সন্ধে 7টায় আমাদের বাড়ি চলে যাবি, কাকু কাকিমা ও ঠাম্মাকে নিয়ে। আমি অপেক্ষায় থাকবো। ড্রেসটা না পরলে আমি কিন্তু খুব কষ্ট পাবো। এখন আসি। রোহিত চলে গেল। চিন্তায় পড়ল অনুমিতা। ওই ধরনের পোশাক কখনো পরে না ও, পরলে সবাই কি ভাববে কে জানে। রোহিতের কথা মতো সকলকে নিয়ে সন্ধে 7টাতে ওদের বাড়ি এসেছে অনুমিতা। বেশ বড় করে পার্টির আয়োজন করেছেন রঞ্জন মিত্র। অনুমিতা ছোট থেকেই সুন্দরী, তবে সাজগোজ কম করে। আজ ওই লাল গাউনটা পরে ও একটু সেজে অপূর্ব লাগছে ওকে। বহু জোড়া মুগ্ধ দৃষ্টি তাকিয়ে আছে ওর দিকে। লজ্জায় মুখ নিচু করে দাঁড়িয়েছিল। ওর দিকে এগিয়ে এলেন রোহিতের মা প্রফেসর কাবেরী মিত্র। অমল মুখার্জি, সুমিতা ও সাবিত্রী দেবীকে বসতে বলে অনুমিতাকে হাত ধরে বসালেন চেয়ারে। বললেন, অপূর্ব লাগছে রে আজ তোকে অনু। অনুমিতা বলল, একটু বেশি সেজে ফেলেছি নয় আন্টি? কাবেরী মিত্র বললেন, এটাই তো সাজার বয়স, এখন সাজবি না তো সাজবি কখন? যাই হোক, তোরা বস, ড্রিঙ্কস কফি যা ভালো লাগবে নিবি, কিন্তু আমি ওদিকটা দেখি। মিসেস মিত্র চলে গেলেন। অনুমিতা মনে মনে ভাবতে লাগলো ওনার কথাগুলো। উনি বরাবরই আন্তরিক ব্যবহার করেন অনুমিতার সঙ্গে, কিন্তু উনি যদি জানতে পারতেন যে রোহিত ক্লাস 9 থেকে প্রেম করছে অনুমিতার সঙ্গে, তাহলে কি আন্তরিকতা থাকতো? কারণ আজ অনুমিতা জীবনে প্রতিষ্ঠিত হলেও দুটো পরিবারের স্ট্যান্ডার্ড তো আর এক নয়। রোহিত বনেদি অভিজাত বাড়ির ছেলে, আর অনুমিতা নিতান্তই ছাপোষা পরিবারের মেয়ে। রোহিতের বউ হিসেবে অনুমিতাকে কোনোদিন কি মেনে নিতে পারবেন ওর মা বাবা? কথাটা চিন্তা করলেই বুকের ভেতরটা কেঁপে ওঠে। এখন রাত 8টা। আমন্ত্রিতেরা সবাই এসে গেছেন। রোহিতের হাত ধরে মঞ্চে উঠলেন ডাক্তার রঞ্জন মিত্র, সঙ্গে মিসেস কাবেরী মিত্র। মঞ্চে উঠেই মাইক্রোফোন হাতে তুলে নিলেন ডাক্তার রঞ্জন মিত্র। বললেন, আজ আমার ছেলে ডাক্তার রোহিত মিত্রের সাফল্যকে স্বাগত জানাতে আপনারা যে অনুষ্ঠানে সমবেত হয়েছেন তাতে আমি ভীষণ খুশি। আজ আমি আপনাদের আমন্ত্রণ জানিয়েছিলাম ছেলের সাফল্যের জন্যেই। তবে এখন আমি একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই, সেটা রোহিতের বিয়ের অ্যানাউন্সমেন্ট। রঞ্জন মিত্র এই কথা বলার সঙ্গে সঙ্গে একটা গুঞ্জন উঠল আমন্ত্রিতদের মধ্যে, কিন্তু এই অ্যানাউন্সমেন্ট শুনে হৃদকম্পন শুরু হয়ে গেছে অনুমিতার। রব উঠল, কে সে ভাগ্যবতী বলুন ডাক্তার মিত্র? রঞ্জন মিত্র বললেন, আজকেই আমার ছেলের কাছ থেকে আমি জানতে পারি যে ক্লাস 9 থেকে ও ভালোবাসে আমাদের পাশের বাড়ির মেয়ে অনুমিতা মুখার্জিকে। সেখানেই উপস্থিত আছে, তার সাথে আপনাদের আমি এখনই আলাপ করিয়ে দেব।
আমি আমার স্ত্রীকে অনুরোধ করছি তাকে মঞ্চে নিয়ে আসার জন্য। এমন অবিশ্বাস্য প্রস্তাব শুনে স্তম্ভিত হয়ে গেছে অনুমিতা। অমল মুখার্জি ও সুমিতা মুখার্জিও তথৈবচ অবস্থা। অনুমিতা মন জুড়ে যেন উথাল পাথাল করছে হাজার সমুদ্রের ঢেউ, কানের কাছে বাজছে অজস্র ভ্রমরের গুঞ্জন। এরই মধ্যে মিসেস কাবেরী মিত্র এসে হাত ধরলেন তার, বললেন, এসো আমার সঙ্গে। অনুমিতা মঞ্চে উঠতেই আবার গুঞ্জন উঠল। ডাক্তার রঞ্জন মিত্রের ঘনিষ্ঠ বন্ধু ডাক্তার সুগত বসু বললেন, এ যে দেখছি ডানা কাটা পড়ি। রঞ্জন মিত্র বললেন, অনুমিতা শুধু সুন্দরী নয়, ও বিদুষীও। ও কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেছে। ও একজন রিসার্চ স্কলার, বর্তমানে একটি বিখ্যাত ওষুধের কোম্পানিতে কর্মরত। এরপর আমি মঞ্চে আসার আমন্ত্রণ জানাচ্ছি অনুমিতার বাবা শ্রী অমল মুখার্জি ও মা সুমিতা মুখার্জিকে। আমি ঘোষণা করার আগে পর্যন্ত তারাও কিন্তু কিচ্ছু জানতেন না তাদের মেয়ের ভালোবাসার ব্যাপারে। রোহিতকে তারা খুবই স্নেহ করেন, কিন্তু তবুও তাদের মতামত না নিয়ে আমি এই ঘোষণা করার জন্য তাদের কাছে ক্ষমা প্রার্থী। মাইক্রোফোন অমল মুখার্জির হাতে ধরিয়ে দিয়ে রঞ্জন মিত্র বললেন, তুমি কিছু বলো অমল। অমল মুখার্জি বললেন, আমার বিশেষ কিছু বলার নেই, আমি আপ্লুত। আমি ওদের চার হাত এক করে দিতে পারলে ভীষণ খুশি হব। রঞ্জন মিত্র রোহিতের হাতের মধ্যে অনুমিতার হাত ধরিয়ে দিয়ে বললেন, এ হাত যেন জীবনে ছাড়িস না রোহিত। রোহিত ও অনুমিতা সকলকে প্রণাম করে মঞ্চ থেকে নেমে এলো। শুরু হলো ওদের জীবনের নতুন অধ্যায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।